হ্যালো ভিউয়ার্স, আমি আরবার নিয়ে আসলাম খুব সুন্দর, একেবারে খুব সুন্দর, একেবারে আপডেট শাড়িগুলো, একেবারে নিউ আপডেট। আর এগুলো প্রত্যেকটা ক্যাটালগের শাড়ি একেবারে নতুনত্ব, একেবারে নতুনত্ব, একেবারে কোয়ালিটিফুল শাড়িগুলো আমরা খুলে খুলে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। দেখেন কি সুন্দর শাড়ি। এই শাড়িগুলো আপনার অন্য অন্য জায়গাতে নিতে গেলে আপনার এক হাজার, এগারোশো, বারোশো লাগবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ওনলি ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ওনলি ছয়শো পঞ্চাশ টাকা। কি সুন্দর কন্ট্রাস্ট শাড়িগুলো দেখেন, এটা আপনার রেড কন্ট্রাস্ট, পার্পল কন্ট্রাস্ট চলে আসছে, একবারে আপডেট, মাত্র ছশো টাকা। আর যারা দোকানের জন্য নেবেন, বিক্রি করার জন্য নেবেন, তারা যোগাযোগ করবেন, তাদের জন্য কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে। এটা আঁচল, পুরো অল ওভারটা দেখেন, পুরো অল ওভারটা দেখেন, এবং পাটটা দেখেন, একেবারে নতুনত্ব, একেবারে নতুনত্ব, মাত্র অনলি ছশো টাকা, মাত্র অনলি ছশো টাকা। দেখেন কি সুন্দর শাড়িগুলো দেখেন, মাত্র অনলি ছশো টাকা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। এগুলো আপনার নয়শো, এক হাজার, বারোশো টাকা সেল করি, কিন্তু আমরা দিচ্ছি মাত্র অনলি ছশো টাকা। পুরো অল ওভারেরটা, এটা আপনার আঁচল, পুরো অল ওভারটা, পুরো অল ওভারটা দেখেন। আর কাপড়গুলো একেবারে স্মুথ, আর রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। কি সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন, আমরা খুলে খুলে দেখাচ্ছি। এক দেখেন, এটা ভাইরাল একটা শাড়ি, এরকম একটা ভাইরাল একটা শাড়ি, একবারে আপডেট, আর কাপড় কোয়ালিটিফুল কাপড়, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি। এই শাড়িটা ভালোভাবে ধরে তারিফ, এই দেখেন, এটা পুরো আঁচলটা, আর এটা পুরো অল ওভারটা দেখেন, অল ওভার পেয়ে যাবেন এই শাড়িটা। দেখেন খুব সুন্দর, খুব ইউনিক, খুব আপডেট। আরেকটা কালার আছে, এটা দেখেন খুব সুন্দর, এটা কলম আর ভাইরালটা দেখেন খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা কলম একবারে আপডেট, একেবারে আপডেট, একেবারে নতুনত্ব। অবশ্যই আপনারা যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং দোকানে চলে আসবেন, এবং দোকানে চলে আসবেন। এবং আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি, সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি সুবিধা আছে। এই আমাদের দোকানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে এবং দোকানে চলে আসবেন এবং ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। আল্লাহ হাফেজ।